নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা খাদ্য মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। প্রত্যেকটা ভিডিওর মতোই এই ভিডিওতে তোমাদের সমস্ত ডিটেলস দেবো, এই মেলাটা কোথায় হচ্ছে, কিভাবে আসবে, কতদিন চলছে, কোনো এন্ট্রি ফি আছে কিনা, কী কী খাবার পাওয়া যাচ্ছে, তার কত কী দাম। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। মেলাতে ঢুকেই বাঁ হাতে ফার্স্টেই চোখে পড়লো একটা চকলেটের দোকান, যেখানে নানা শেপের, নানা সাইজের, নানা দামের চকলেট পাওয়া যাচ্ছে আর নানা ভেরিয়েন্টের, নানা ফ্লেভারের। এই দেখো, কোনোটা 20 টাকা, কোনোটা 25 টাকায় রয়েছে, আর এছাড়াও রয়েছে 10 টাকাতেও। এই দেখো, এছাড়াও রয়েছে এখানে পপসিকল। পপসিকলের দাম হলো 80 টাকা করে। এগুলোর দাম
40।
40 করে পেয়ে যাবে।
এগুলো সব 150।
150। বেলজিয়াম চকলেট রয়েছে, রেড ভেলভেট রয়েছে, ওরিও রয়েছে, সব পেয়ে যাবে।
ওরিও রোমান্স আছে, মন্টে কার্লো আছে।
আর তাছাড়া এখানে রয়েছে একটা চকলেটের ফাউন্টেন। এটা কি হট চকলেট না?
Hot chocolate with brownie, hot chocolate with marshmallow.
আচ্ছা, এই যে এখানে দেওয়া রয়েছে, তাই তো?
150,
এটার দাম 150 আর এটার দাম 150 করে পেয়ে যাবে।
150।
মাসমেলের মধ্যে এইভাবে হট চকলেট দিয়ে দেবে 150। আর তাছাড়া এই গ্র্যানুলসগুলো আছে, গ্র্যানুলসগুলোর কি দাম আছে?
এগুলো হচ্ছে 80 রুপিস।
80 রুপিস করে পেয়ে যাবে। এখানে পেয়ে যাবে তন্দুরি চা, মশলা চা, ছোটোটার দাম 20 টাকা, বড়োর দাম 30 টাকা। আর এইখানে এইভাবে কেটলি ভাঁড় দিয়ে দোকানটাকে সাজানো হয়েছে। আর এই ডেচকিতে হচ্ছে প্রচুর চা, তারপরে সেই চাটাকে ধনুচিতে দিয়ে মাটির ভাঁড়ে ডুবিয়ে একদম চায়ের মধ্যে মাটির গন্ধ আনবেই। এখানে পাওয়া যাচ্ছে নানা রকমের কাবাব, হরিয়ালি কাবাব, রেশমি কাবাব। কোন কাবাবের কত দাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। 2 পিস কড়াইশুটির কচুরি এত বড় বড় সাইজের, আর আলুর দম পেয়ে যাবে 60 টাকাতে। এছাড়াও রয়েছে এখানে পাওভাজি। পাওভাজির কি দাম আছে? 50 টাকা। আর এই যে আলুর দম, কাশ্মীরি আলুর দম। আর কাউন্টার, এখানে মোমো। এটা কি পাস্তা বানানো হচ্ছে?
না না, আফগানি মোমো।
আফগানি মালাই মোমো। আচ্ছা, কি দাম আছে?
39।
139। আচ্ছা, এছাড়া আর কি পাওয়া যাচ্ছে?
এছাড়া কুরকুরে মোমো আছে, স্টিম মোমো আছে।
মোমিয়াতে কি কি পাওয়া যাচ্ছে তাদের নাম এবং দাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। বহরমপুরের বিখ্যাত ছানা বড়া, তো নানা রকমের মিষ্টি আছে। এটাই কি সে ছানা বড়া? আচ্ছা, এটা বড় সাইজ, এটা শো করার জন্য।
এটা বড় সাইজ,
আচ্ছা, শোয়ের জন্য বিশাল, পুরোটা নিতে হবে যাকে, তাই কেটে দেবে না।
যদি কেউ নিলে এটা বিক্রিও হবে, যদি কেউ চায়।
আচ্ছা, পুরোটার কি দাম আছে?
8 কেজি ওজন আছে, 5000 টাকা দাম।
8 কেজি ওজন আছে, 5000 টাকার দাম। এরকম রসে চুবিয়ে রাখতে হবে,
রসে এমনি ঢেলেও নিতে হয়, কিন্তু গামলা শুদ্ধ মানে ফ্রি পুরো সেটটাই
তার সাথে মুকুটটা ফ্রি। আচ্ছা, মুকুটটা পুরো সেটটাই, গামলাটা শুদ্ধ দিয়ে দেবেন? আচ্ছা, গামলাটা শুদ্ধ দিয়ে দেবে। একটা শো রেখেছে। তাছাড়াও রয়েছে ছোট ছোট মিষ্টি অল্প পয়সাতেও যেগুলোতে পেয়ে যাবে। এটার দাম রেখেছে গোকুল পিঠে রয়েছে 30 টাকা করে দাম রয়েছে। এখানে রয়েছে রসকদম 20 টাকা করে দাম রয়েছে। এখানে রয়েছে গুড় বাটি 30 টাকা দাম রয়েছে। গুড়ের জল ভরা মানে ভেতরে গুড় ভরা রয়েছে 60 টাকা দাম। এখানে দরবেশ রয়েছে, দরবেশের দাম 20 টাকা।
20 টাকা।
তাছাড়া রয়েছে জয়নগরের মোয়া, যার দাম 20 টাকা। ছানা বড়া রয়েছে যার দাম 30 টাকা। এখানে ছানা বড়াটা একটু সাইজে ছোট, সেই জন্য দাম 20 টাকা। কদম এখানে আরেকটা রয়েছে, এটা একটু বড় সাইজ, সেই জন্য এটার দাম 30 টাকা। এটা মনোহরা, এটার দাম গুড়ের মনোহরা, এটার দাম 30 টাকা।
গুড়ের মনোহরা 30 টাকা।
এখানে পেয়ে যাবে নানা রকমের মকটেল, তার মধ্যে যেটা স্পেশাল সেটা হলো কচি ডাবের শেক, এটার দাম হলো 100 টাকা। তাছাড়া এখানে কি কি মকটেল পাওয়া যাচ্ছে, ওদের দাম কি, পুরো চারটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। 120 টাকা। আর ভেটকি বাটারফ্লাই 100 টাকা। গলদা কাটলেট 100 টাকা। ডায়মন্ড ভেটকি ফ্রাই 120 টাকা। আচ্ছা, এখানে রয়েছে ভেটকি গন্ধরাজ বাটারফ্লাই, দাম 120 টাকা। ভেটকি পাতুরি 100 টাকা। ভেটকি কাবাব 100 টাকা। ভেটকি ফিশ ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাইও 100 টাকা। গন্ধরাজ ভেটকি কাবাব 120 টাকা। রয়েছে ভেটকি বাটার ফ্রাই 100 টাকা। এখানে রয়েছে ভেটকির পকোড়া, দাম 4 পিস 100।
4 পিস 100,
চিংড়ির পকোড়া
4 পিস 100, চিকেন পকোড়া 4 পিস 100, লোটে 3 পিস 100।
লোটে 3 পিস 100। আর চিকেন ললিপপ 2 পিস 70 টাকা। আর দুটোই চিকেন, যদি প্লেনটা হয় 60 টাকা, আর যদি গন্ধরাজ হয় তাহলে 80 টাকা। হচ্ছে পেশোয়ারি চাপলি কাবাব, আচ্ছা 2 পিস করে পেয়ে যাবে এক প্লেটে। চিকেন হলে 100 টাকা, মাটন হলে 150 টাকা।
चिकन हंडी, मटन हंडी में मटन।
চাম্পারান চিকেন আর মাটন। আচ্ছা, ইসকা প্রাইস?
इसका प्राइस है 700 में 8 पीस है मटन और 500 में 8 पीस है चिकन।
আচ্ছা আচ্ছা, 150 টাকা করে পেয়ে যাবে এই এক একটা শিট, যেটাই নেবে। রয়েছে কুল্লার পিৎজা, ভেজ 100, নন ভেজ 150 করে পেয়ে যাবে। এগুলো একদম রেডি করা রয়েছে, নিলে তখন এখানে বেক করে দেবে, তাই তো? এই যে এইখানে বেক করে দিচ্ছে।
রয়েছে অনিমার ফুচকা স্টল। তো এক একটা বক্সে এক একটা কালারের ফুচকা দেখছি। এইটা তো নর্মাল ফুচকা, আর এই গ্রিনটা এটা কি ফুচকা আছে?
গন্ধরাজ।
গন্ধরাজ ফুচকা আছে। এটার দাম কি আছে?
ওটা 70 টাকা হচ্ছে দই দিয়ে জেলি দিয়ে, আর চাট ফুচকাটা হবে 60 টাকা।
ক পিস?
6 পিস।
6 পিস। আর নর্মাল ফুচকা?
জল ফুচকা 6 পিস 20 টাকা।
6 পিস 20 টাকা। ফুচকার সাইজগুলো কিন্তু বেশ বড় বড় দেখাচ্ছে বাইরে থেকে, জানি না ভেতরে কি, ভিতরেও বড় আছে। এছাড়াও আরও কী কী ফুচকা পাবে আর তাদের দাম কত সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এছাড়াও রয়েছে এখানে শর্মা থাই স্পাইসি গার্লিক হলে 160 টাকা, আর টার্কিশ হানি মাস্টার্ড 160 টাকা, ক্লাসিক হলে 150 টাকা। বিরিয়ানি মানেই দাদা বৌদির হোটেল, তো সেই ব্যারাকপুরের দাদা বৌদিরও এখানে রয়েছে স্টল বিরিয়ানির। এই যে হাঁড়ি তো খুলে লোকজনকে দিচ্ছে, গন্ধে পুরো মাঠটা ম ম করছে। একটু চিকেনের পিসটা দেখে নি চলো, কত বড় পিস দিচ্ছে। এই হলো চিকেনের বড় পিস, এর সঙ্গে দেবে আলুরও একটা এই রকম বড় পিস। এবার চলো দামগুলো দেখে নিই, চিকেন বিরিয়ানির কী দাম আছে আর মাটন বিরিয়ানির কী দাম আছে। এই হলো গঙ্গারামপুরের বিখ্যাত ক্ষীর দই ও খাসা দইয়ের স্টল। চলো দেখে নিই এখানে কি দই আছে আর তার কত দাম। দইয়ের ভাঁড়ের শেপটা দেখো কত সুন্দর। এই ভাঁড়টাতে 700 গ্রাম দই আছে, 300 টাকা দাম। আর এটা হলো নর্মাল দই, এটা 300 টাকা কিলো। এই যে এখানে ক্ষীর দই এরম ডেচকিতেও রাখা রয়েছে, অল্প বললে অল্পও দেবে। পুরো মাঠের মাঝখানে একটা স্টেজ বানানো হয়েছে, যেখানে প্রত্যেক দিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার চলে এসেছি সূর্যকুমার মোদকের স্টলে। সূর্যকুমার মোদক কিন্তু জলভরা তালশাঁসের সৃষ্টিকর্তা, সেটা জানো তো? বেকড রসমাধুরী, এটার দাম 40 টাকা।
40 টাকা।
আর এটা
ওটা রাজনন্দিনী।
দাম আর এগুলো কি সবেতেই জল ভরা?
50 টাকা। জল ভরা সন্দেশ, ভেতরে নলেন গুড় দিয়ে আছে।
সাইজ অনুযায়ী দাম, তাই তো?
হ্যাঁ।
এটার দাম
60, 70, 80।
70, 80। আর এটা কি আছে?
ওটা ক্ষীরপুলি সন্দেশ 20 টাকা, এটা গুড়ের বরফি 20 টাকা, এটা মতিচুর সন্দেশ 20 টাকা, এটা বেক করা ছানার কেক আছে 25 টাকা, বেক কালাকাঁদ 25 টাকা, ছানার গজা 10 টাকা, দুধ পুলি আছে 35, মালপোয়া আছে 10, গুড়ের রসগোল্লা 15 টাকা, ছানার মুখি 35 টাকা।
এখানে রেডিমেড ছানার বড়া একদম কিনতে পাওয়া যাচ্ছে ফ্রাই করা। এটা নিয়ে গিয়ে বাড়িতে তোমরা ছানার কালিয়া বা ছানার বড়ার যা তরকারি হয় করতে পারো।
লেমন কেক আছে।
আচ্ছা, দাম?
250 টাকা 8 পিস।
250 টাকা 8 পিস। এটা?
এটা লেমন জুইন আছে, 4 পিস 200 টাকা। এটা লেমন বারবিকিউ চিকেন আছে, এটা স্কিন বারবিকিউ চিকেন আছে, এটা জাম্বু বারবিকিউ চিকেন আছে, 250 টাকা করে দাম। লেমন টেংরি কাবাব আছে 2 পিস 150 টাকা।
আর শর্মা?
এটা দিয়ে chicken shawarma wrap, chicken shawarma salad, hummus Nasib, তিনটে আইটেম বানানো হয়। হামুস নাসিবের দাম হচ্ছে 250 টাকা, চিকেন শর্মা স্যালাড হচ্ছে 200 টাকা, চিকেন শর্মা র্যাপ হচ্ছে 150 টাকা।
এই ঠান্ডাতেও এখানে পাওয়া যাচ্ছে আইসক্রিম। এই যে রোলটা হচ্ছে, এই রোলারের ওপরে লিকুইডটা দেয়, সেটাই বরফ হয়ে জমে যায়। তারপরে এই রকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে করে বাটির মধ্যে নিয়ে নেয়। এটার দাম 50 টাকা। এবার এটার ওপরে চকলেট সস দিয়ে একটু গার্নিশ করে দিল। এখানে ঢেকিতে চাল গুঁড়ো করে সেই চালের গুঁড়ো দিয়ে মা ঠাকুমারা বসে এখানে পিঠে বানাচ্ছে। তো এখানে পাওয়া যাচ্ছে দুধ পুলি। এছাড়াও রয়েছে প্রচুর রকমের পিঠে, তাদের নাম আর দাম একদম সব কিছুই লেখা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে চিকেনের এত বড় বড় লেগ পিস পেয়ে যাবে, যেটা চিকেন বারবিকিউ করে দিচ্ছে, দাম 150 টাকা। এখানে পাওয়া যাচ্ছে নবদ্বীপের ক্ষীর দই, তারপরে নলেন গুড়ের রাজভোগ আর কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া। তো এই হলো নবদ্বীপের দই।
কতটা করে আছে?
এটা 150 গ্রাম আছে 50 টাকা। এটা 1 কিলো 100 আছে 320 টাকা। এটা 550 আছে 170।
এই যে পুরো উল্টো করলে পড়বে না, জমা দই।
এই ল্যাংচা পেয়ে যাবে 20 টাকাতে, আর এই কৃষ্ণনগরের রাজভোগও পেয়ে যাবে 20 টাকাতে।
পিঠে হয় না?
চুষি চুষি চুষি। আর এটা কি জিনিস?
এটা আমসত্ত্ব।
আমসত্ত্ব। আচ্ছা, আচার মতো খেতে, মুখ শুদ্ধ।
ওটা কুলের আছে, তেঁতুলের আছে।
তেঁতুলের আছে। আর এই
পাটালি গুড় কত করে?
190, 190।
এখানে পেয়ে যাবে পেয়ারে কাবাব, দুটো স্টিক 100 রুপিস। এই মেলাটা হচ্ছে নেতাজি জাতীয় সেবাদলের মাঠে, যেটা রানীকুঠিতে অবস্থিত। এই দিকটা হলো রানীকুঠি। মেট্রোতে করে টালিগঞ্জে নেমে অটোতে করে রানীকুঠি চলে আসবে। রানীকুঠিতে এসে এই যে HDFC bank, ঠিক এর পাশেই এইটা হলো টিকিট কাউন্টার। হ্যাঁ, এই মেলাতে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট লাগবে।
তো এই ছিল আজকে খাদ্যমেলার ভিডিও। এই মেলাটা হলো রানীকুঠির কাছে নেতাজি জাতীয় সেবাদলের মাঠে। এখানে আসতে হলে কিভাবে আসবে সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। আর এই মেলাটা চলছে 14ই থেকে 19শে জানুয়ারি পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। কি কি খাবার পাওয়া যাচ্ছে পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। কোন খাবারটা পছন্দ ঝটপট এসে খেয়ে নাও। আর হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।